হ্যাঁ, সবসময় তো সিনেমার পক্ষে ভালোই বলবো, সেটা যে সিনেমাই হোক না কেন। কারণ চলচ্চিত্রের মানুষ আমি, চলচ্চিত্রে আমার রক্তে রন্দে, তো শিরায় শিরায় যেটাকে বলবো, তো রক্ত শিরায় শিরায় বলতে গেলে তো অল টাইম একটা মানুষ সেই মালাটাই জপ করে। তো আমি একটা কথা বলবো যে চলচ্চিত্রের পক্ষে সবসময় আছি, সেটা যে দেশে চলচ্চিত্র হোক না কেন। তবে হ্যাঁ, ঈদের আগে যে কিছু কিছু মিশ্র ঘটনা ঘটে গেল, এটা খুব দুঃখজনক। এটা আসলে এক্সপেক্ট করার মতো না। কারণ মানুষের জীবনে প্রত্যেকটা হয় কি প্রফেশনাল লাইফের, সেটা বিজনেস ওয়াইজ হোক বা সেটা ডক্টর ওয়াইজ হোক বা প্রশাসন লেভেল হোক, what ever, প্রত্যেকটা মানুষের প্রফেশনাল লাইফের কিন্তু ছোট্টখাটো বিভিন্ন ধরনের হ্যাসেল থেকেই যায়। কিন্তু হ্যাসেলটাকে যদি আমরা খুব বিভ্রান্তমূলক করে ফেলি, এটা দুঃখজনক।